আজকে আমাদের আলোচনার বিষয় এন্ডোমেট্রিয়াল ক্যান্সার, অর্থাৎ জরায়ুর ভেতরে যে এন্ডোমেট্রিয়াম থাকে তার ক্যান্সার। অধিকাংশ ক্ষেত্রেই সাধারণ মানুষ এবং সাধারণ জেনারেল ফিজিশিয়ানরা এন্ডোমেট্রিয়াল ক্যান্সার এবং ইউটেরাসের ক্যান্সারকে সমার্থকভাবে ব্যবহার করেন। কোনোটিই ভুল নয়। সাধারণ মানুষদের বোঝানোর জন্য অনেক সময় আমরা এন্ডোমেট্রিয়াল ক্যান্সারকে ইউটেরাসের ক্যান্সার হিসেবে বর্ণনা করে থাকি। ইউটেরাসের ক্যান্সার বা এন্ডোমেট্রিয়ামের ক্যান্সার আমাদের ভারতবর্ষ শুধু নয়, সারা পৃথিবীতে যত মহিলার ক্যান্সারজনিত কারণে মৃত্যু হয় তার মধ্যে একটি leading cause of death. But it is preventable. আমরা সামান্য কিছু প্রিকশন নিলে এটিকে রোধ করতে পারি। সাধারণত দেখা যায় এন্ডোমেট্রিয়াল ক্যান্সার বা জরায়ুর ক্যান্সার বংশগত। যাদের ডায়াবেটিস রয়েছে, হাইপার টেনশন রয়েছে, যারা ওভারওয়েট, যাদের নানা রকম পিরিয়ড বা মেনস্ট্রুয়াল ইরেগুলারিটিস ছিল, যারা হরমোনাল ট্যাবলেটস খেয়েছেন ব্রেস্ট ক্যান্সারের চিকিৎসার পর বা অন্যান্য কারণে, তাদের ক্ষেত্রে এন্ডোমেট্রিয়াল ক্যান্সার হবার সম্ভাবনা বেশি। এই ক্যান্সারটি সাধারণভাবে মেনোপজ অর্থাৎ মাসিক বন্ধ হয়ে যাওয়ার পরবর্তীকালে দেখা যায়, কিন্তু তার মানে এই নয় যে মাসিক বন্ধ হবার বা মেনোপজের আগেও এই ক্যান্সার হতে পারে না। এই ক্যান্সারের প্রধান সিমটম যদি মেনোপজ হওয়ার আগের মহিলাদের অনিয়মিত রক্তপাত এবং স্বামীর সঙ্গে মেলামেশা করবার পরে রক্তপাত, এবং মেনোপজ হয়ে যাওয়ার পরের মহিলাদের অনিয়মিত বা অনাকাঙ্ক্ষিত রক্তপাত। Postmenopausal bleeding is the commonest presentation of endometrial cancer. এবং ভারতবর্ষে সার্ভাইকাল বা জরায়ুমুখের ক্যান্সার এবং এন্ডোমেট্রিয়াল ক্যান্সারের সংখ্যা প্রায় প্রায় কাছাকাছি। দুটি অত্যন্ত ভয়ঙ্কর মারণ রোগ এবং দুটি প্রিভেন্টেবল। আর্লি স্টেজে চিকিৎসা করলে দুটিরই সম্পূর্ণরূপে নিরাময় সম্ভব। এন্ডোমেট্রিয়াল ক্যান্সারের প্রথম উপসর্গ অনিয়মিত রক্তপাত হলেই সঙ্গে সঙ্গে একজন গাইনাকোলজিস্ট বা স্ত্রীরোগ বিশেষজ্ঞ অথবা একজন গাইনাকোলজিস্ট, গাইনোকোলজিক্যাল অঙ্কোলজিস্ট বা একজন সার্জিক্যাল অঙ্কোলজিস্ট, ক্যান্সার সার্জারিতে বিশেষজ্ঞ একজন ডাক্তারবাবুর পরামর্শ নিন। সঙ্গে সঙ্গে আমাদের পাশাপাশি করতে হবে contrast enhanced C T scan of abdomen এবং contrast enhanced M R I of pelvis. এই এর সঙ্গে contrast enhanced C T scan of thorax অর্থাৎ বুকের বা লাংসের, যেহেতু এই ক্যান্সারটি খুব কমনলি লিভার এবং লাংসের মধ্যে ছড়ায়। ক্যান্সারের চিকিৎসায় প্রথম কাজ ক্যান্সারের ডায়াগনোসিস এবং ক্যান্সারের স্টেজিং। অনেক সময় দেখা যায় একটি হোল বডি পেট স্ক্যানের মাধ্যমে ক্যান্সারের পুরোপুরি ডায়াগনোসিস এবং স্টেজিং একবারেই সম্ভব। সেটা না হলে একটি ডিসি বায়োপসি, অর্থাৎ ইউটেরাস বা জরায়ুর ভেতরের টিস্যুর বায়োপসি করে নিলেই ক্যান্সারটি কোন গ্রেডের এবং আদৌ ক্যান্সার কিনা, কী ধরনের ক্যান্সার, সেগুলো ডায়াগনোসিস করে নেওয়া সম্ভব। এরপরেই রেডিওলজিক্যাল ইনভেস্টিগেশনগুলোর মাধ্যমে আমরা জানতে পেরে যাব ক্যান্সারটি কোন স্টেজে রয়েছে। যদি ক্যান্সারটি আর্লি স্টেজে থাকে তাহলে আমরা পেশেন্টকে স্টেজিং ল্যাপারোটমির মাধ্যমে চিকিৎসা করব, যে চিকিৎসায় আমরা পেশেন্টের জরায়ু বা ইউটেরাস, ওভারি, অ্যাডনেক্সা এবং ওমেন্টাম, লিম্ফ নোডস প্রভৃতি বাদ দিয়ে অ্যাকচুয়াল সার্জিক্যাল স্টেজিং করে থাকি। যদি পেশেন্টের পেটে জল জমে গিয়ে অ্যাসাইটিস হয়ে থাকে তাহলে সেই অ্যাসাইটিসের আগে ড্রেন করা এবং সেই অ্যাসাইটিক ফ্লুইডের মধ্যে ক্যান্সার ছড়িয়ে আছে কিনা সেটি প্যাপানিকোলাউ স্মিয়ারের এর মাধ্যমে নির্ণয় করাটা অত্যন্ত প্রয়োজন। যদি বুকে জল জমে গিয়ে থাকে বা প্লুরাল এফিউশন হয়ে গিয়ে থাকে তাহলে প্রথমে ইন্টারকস্টাল ড্রেনের মাধ্যমে সেই জলকে বের করে দিতে হবে এবং সেই জলের মধ্যেও ক্যান্সার সেল আছে কিনা সেটি প্যাপস্টেনের মাধ্যমে নির্ণয় করতে হবে। যদি পেশেন্ট আমাদের কাছে এরকম অ্যাডভান্সড স্টেজে আসে তাতেও আশা হারিয়ে ফেলবার কোনো কারণ নেই, কারণ এখন এত অত্যাধুনিক ক্যান্সার চিকিৎসার পদ্ধতিগুলি বেরিয়ে গেছে, তার মাধ্যমে আমরা স্টেজ ফোর বা লাস্ট স্টেজের ক্যান্সারকেও প্যালিয়েটিভ কেয়ার দিয়ে দীর্ঘদিন কোনো সিমটম ছাড়াই ভালোভাবে বাঁচিয়ে রাখতে পারি এবং তাকে একটি প্রোডাক্টিভ লাইফ দিতে পারি। এটি এমন একটি ক্যান্সার যা ভারতবর্ষ তথা পৃথিবীতে বহু মহিলা ক্যান্সারের রোগীর যন্ত্রণাদায়ক মৃত্যুর কারণ। উপযুক্ত সচেতনতা থাকলে আমরা আর্লি স্টেজেই প্রপার ডায়াগনোসিস এবং প্রপার ট্রিটমেন্টের মাধ্যমে সম্পূর্ণরূপে নিরাময় করতে পারি। ভয় পাবার কোনো কারণ নেই, কোনো সিমটম হলে সেটিকে লজ্জা পেয়ে লুকিয়ে রাখার কোনো কারণ নেই। সঙ্গে সঙ্গে একজন বিশেষজ্ঞ অঙ্কোলজিস্ট বা সার্জিক্যাল অঙ্কোলজিস্ট বা গাইনাকোলজিক্যাল অঙ্কোলজিস্ট ডাক্তারবাবুর পরামর্শ নিন। সঠিক সময়ে এই রোগের ডায়াগনোসিস এবং সঠিক চিকিৎসা হলে এটি সম্পূর্ণরূপে কিউরেবল।